ছোট ছোট মুরগি যে সব।
হাঁস বাসি বাসি গোয়া যায় হাঁক লোকে,
হ্যাঁ,
জায়গা পায় না, বাসি বাসি ধরে গোয়া করে হাঁক।
এগারোশো দাম বলছে এটার। বাজার ভালোই তাই না ভাই? বাজার ভালো নাই, বাজার নর্মাল।
তোমার জল দাও। একটা শুনে আসবে।
বাজার বাজার কত? বাজার কিরকম? বাজার লেনা বাজার লেনা কি কয়?
দাম নেয় নাকি কেউ? নেওয়ার লোক নাই তো, আমদানি বেশি বসতে জ্বালায়।
আমদানি বেশি, আসলে মুরগির দাম কম।
দাম নাই, এ পুঁজি লাভ নাই তো।
পোষা যাবে আর পোষা যাবে। প্রচুর আমদানি হয়েছে আজকে হাঁস মুরগির, প্রচুর আমদানি, এজন্য বাজার কম, আমদানি বেশি হয়েছে আজকে। মানে হাঁস, চিনি হাঁস, মুরগি সব কিছু অনেক বেশি, কিন্তু দাম কম। ভালো দুটি আটশো, তাহলে দাম তো কম।
এই দিন নিল
তিনটে দাম কত? এক হাজার। ভাই আমি তো নেব না, তারপর আপনার দাম বলছেন এই তিনটি এক হাজার, আর এই দুটি কাকার দুটি আটশো। কাকা কত করছে দাম? কয় কত? পাঁচশো। এই দুইটার দাম পাঁচশো চাইলো। আসলে বাজার আজকে কম, বাজার কম। তারপরও অনেক হাঁস মুরগি উঠছে হাটে, দেখছেন অনেক চিনি হাঁস উঠছে, বড় বড় চিনি হাঁস। বাজার কি কম আজ?
আরে না, আমি তো কেনার জন্য এসে পাচ্ছি না, কম কম কই।
হ্যাঁ, কি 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 কিনবেন? এই যে চিনি হাঁস নেন,
আরে ছোট ছোট বাচ্চা কিনবো খাওয়ার জন্য, এটাই ভাই।
এই যে এগুলি এগুলি নেন, ছোট ছোট বাচ্চা, মুরগির বাচ্চা।
এই লেগে
কত?
ঠিকই আছে।
এগারোশো। দুটে
কয়দিন আর
একটা এগারোশো, তার মানে বাইশশো টাকা জোড়া। দাম তো ভালো।
এ সওয়ালে কইছি দেয় তো দেখ, না হয় না দেখ।
এগুলো কি বাচ্চা মানে না?
না বড় হয়ে গেছে, ডিম পাড়া পাড়া ভাব এসে গেছে।
ও না না, ডিগি হয়েছে, এখনো বয়স পুরাপুরি হয়নি।
কত স্যার?
পাঁচটা আছে ভাই।
কত?
বেচা আটশো আর খাজনা দিয়ে দিচ্ছে যা।
পনেরোশো দাম চাচ্ছে, সাতশো টাকা ব্যাপারে বলছে। ছোট ছোট মরগের বাচ্চা, সবগুলি মরগ না? সবগুলি মরগের বাচ্চা। ব্যাপারী সাতশো বলছে। এগুলো এনে মরগের বাচ্চা আছে অনেকগুলো।
না, আমি তো কেবল আইছি, আমি তো আমি আমি বাজার করে খাই চলে যাবো, আমার বাড়ি কোথায়?
কত কত হলো? আসলে ব্যাপারী টানাটানি করছে, উনি দিবেন না, দামের সাথে পড়ছে না। এখানে অনেকগুলো ছোট বাচ্চা আছে, এই যে মরগের বাচ্চা। কত করলো কাকা? দুটি নড়া।
এইটা লড়া, এটা লড়ি, ওটা লড়া, ওইটা লড়ি।
দাম কম আছে তাই না? দাম কম,
হ্যাঁ দাম কম।
বাজার আজকে একটু নরম, মানে আগের থেকে বাজার আজকে নরম।
ভিডিও হচ্ছে না তো
এখানেও দুটো হাঁস আছে দেখেন সুন্দর। আমি এখন আসছি কবুতর হাটা,
না না, এটা বিদেশি, এটা ফরেনটার কয়তো।
কাকা এটা তো সমস্যা দেখতেছি,
কোনটা কি সমস্যা?
বিদেশি কবুতর।
দেই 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 কই?
বসন্ত বাড়াইছে।
আরে তো সারিয়ে গেছে মা, মশার কামড়, মশার কামড় দেন, মশার কামড় দেখছি কিচ্ছু হয় নাই,
বাচ্চারে বাচ্চার এই সময় একটু বসন্ত বাড়াই, তারপরও ঘিয়া চন্দন বাচ্চা। কাকা কয় টাকা জোড়া?
অসুস্থ নাই। হ্যাঁ, এ জোড়া সাড়ে চারশো।
জোড়া কত? সাড়ে চারশো টাকা চাচ্ছে উনি।
আচ্ছা ওই।
সবগুলো দেশি কবুতর এখানে, সব দেশি, এগুলো দেশি,
হ্যাঁ দেশি দেশি বিদেশি।
সব দেশি।
হ্যাঁ ভিডিও ছাড়তেছে।
এটি কি? এটি কি?
পায়রা
আমার এইরকম একটা নড়ি রয়েছে, জোড়া হ্যাঁ রয়েছে রে। এই এ সেম এরকম নড়ি রয়েছে, জোড়া হ্যাঁ রয়েছে, ভাই একের সেম।
লে
এই বাচ্চা যেন বাড়ির রে, আরে যাইতে আরে যাইতে সেই রকম এই যে জোড়া যে উড়ে আর বাজে করে।
বাচ্চা কত হরি জোড়া? আজ কত গেল?
দুইশো বিশ, দুইশো যে জোড়া যে উড়ে উড়াইছি না আমি, আমার উড়ানি কোথায়? উড়ানি কই আমার তো উড়ানি কই।
এ কি বানা দিল কবুতর?
এটা কোথায় কি করবো না?
সেই কবুতর
সাড়ে চারশো দেড়শো টাকা একটা খরচ।
রাত দেরি আছে, শিটল ঈদের ঈদের আগে আর হবে না।
নাকি বাড়ির বাচ্চা? দুইটি আমাকে বাড়ির
এই দুটি এই দুটি বাচ্চা
না, আপনি বাড়ির বাচ্চা ছিলেন নাকি?
বিউটি হুমর অ্যাডাল জোড়ায় ডিম বাচ্চা করা ভাই, অনেক সুন্দর। বাচ্চা কত করে করছে কাকা? একশো নব্বই দুইশো এরম না? একশো নব্বই দুইশো। এই বাজার নরম, বাজার অনেক কম। একশো আশি টাকা এভাবে বাচ্চা বিক্রি করা হচ্ছে, মানে বাচ্চার দাম অনেক কম। সবগুলি খরগোশ না? কালোগুলিও। এদের দাম কত?
বড় গুনে আটশো টাকা জোড়া, আর ছোট পাঁচ
এগুলো বাচ্চা?
হ্যাঁ, এই যে বাচ্চা।
ও বাচ্চা আছে, বড় আছে। আটশো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া,
ছয়শো টাকা।
যেটা আছে সেটা তিনশো টাকা লাগবে।
তিনশো টাকা লাগবে,
কবুতর খাওয়া লাগে না মুসলমানের।
তিনশো টাকা জোড়া, একশো আশি টাকা, একশো বিশ দুইশো টাকা জোড়া বেচতেছে, তিনশো টাকা কাকা জোড়া চাচ্ছে। হ্যাঁ,
এই জোড়া ভিআইপি কবুতর লে।
এই ভিআইপি কবুতর বাচ্চা, এই জোড়া খুব ভালো বাচ্চা, গোস্ত আছে।
হ্যাঁ দেখ,
এই যে কয়টা আপনি দেখেন এখন, অনেক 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 গোস্ত আছে বাচ্চা জোড়া, সুন্দর বাচ্চা।
বেশি চাইলাম না।
এই যে দুটাই ভালো বাচ্চা ভাইলেন।
এত এই দামে বেশি পারবেন না।
এ ভাই, এই দামে বেচা কিনা হয়? আপনি দশ টাকা কম দেন।
না
কয়টা দিবেন?
কই দেন কবুতরের বাচ্চা কি বলবো দুই।
ভাই, বিক্রি হলো না? বিক্রি হলো না?
না, রাত পূজা খাবো না, ঠেকা নাই আমার।
কে দাম কম করছে? দাম কম কয় কত?
আজকে দাম বলতেছে আপনার একশো আশি।
কি ব্যাপার, একশো দুইশো বিশ টাকা করে বেচতেছে, দাম তো বেশিই ছিল, তারপরে কমে গেল কিভাবে? মাশাল্লাহ, আর ভিডিও করবো না ভাই। আমি আজকে আসি চাটমোহর রেল স্টেশনের সঙ্গেই হাট। এই হাটটা প্রতি সপ্তাহে একদিন লাগে, রবিবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর মাঝে। সবাইকে আবারও সালাম জানাই, আসসালামু আলাইকুম।